এখন কি আমাদের প্রধানমন্ত্রী সেই শকুনের ভূমিকা পালন করার পরের পর্যায়ে জানাই, নিখিলে বিশ্বের অনুপম সৃষ্টির নূর নবী পুণ্যের ছবি, নবীকুলের সর্দার আকায়ে নামদার, তানার নামে আমরা লক্ষ কোটি দরুদ ও সালাম পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আজ আমি এই মঞ্চে উপস্থিত হয়েছি সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাবারক তাআলার উদ্দেশ্যে দান করা ওয়াকফ সম্পত্তির ওপরে আমাদের ভারত সরকারের কুনজর পড়েছে, অর্থাৎ সেই বিষয়ে আমি আপনাদের সম্মুখে দু চার কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা সকলে স্মরণ করি সেই কাজী নজরুল ইসলামের লেখা কবিতা, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, গড়ে থেকেও যেন মুয়াজ্জিনেরা আজান শুনতে পায়। তিনি এখানে বোঝাতে চেয়েছেন যে যেন আমি কবরস্থানে থেকেও, কবরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। সেই মসজিদ, সেই কবরস্থানকে আজ আমাদের ভারত সরকার নিয়ে নিচ্ছে waqf bill সংশোধনীর নামে। এর চেয়ে বড় অপমান আমাদের, এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? এবং আমরা জাহানের চেয়েও, জীবনের চেয়েও যেই মসজিদকে ভালোবাসি, সেই মসজিদ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মাদ্রাসাকে, সেটাকেও তারা দখল করে নিচ্ছে এই ওয়াকফ সংশোধনীর নামে। এর চেয়েও বেশি অপমান নবীজির আর কি হতে পারে? তাই তো এই প্রসঙ্গে মনে পড়ল কাজী নজরুল ইসলামের লেখা সেই কবিতা, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নও মুনাফিক তুমি, নবীজির দুশমন। এর মধ্যে তিনি বোঝাতে চাচ্ছেন যে বিশ্ব নবীর অপমানে তোমরা সকলে গর্জে ওঠো। আর এখন সেই নবীর ঘর মাদ্রাসা, সেকে তাকে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের ভারতের প্রধানমন্ত্রী তিনি সেদিকে হস্তক্ষেপ করে নিচ্ছে। এর চেয়ে বড় অপমান নবীজির আর কি হতে পারে? আমরা যদি আজও হাত গুটিয়ে বসে থাকি, আজ যদি আমরা ঘরে বসে থাকি, তাহলে যখন কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা আদের সামনে আমরা দাঁড়াবো, আমরা যখন দাঁড়াবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, তখন আমরা কোন মুখ নিয়ে দাঁড়াবো, কি জবাব দেব তখন আমরা? এবং সম্মানিত প্রধানমন্ত্রী,
আমাদের সম্মানীয় অতিথি, ভিআইপি মানুষ, আমাদের বক্তা জনাব অ্যাডভোকেট মোফাক্কিরুল ইসলাম সাহেব এবং আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আমাদের কামরুজ্জামান সাহেব এবং আব্দুল মাতিন সাহেব হুজুর, ওনারা আসবেন। যারা সদস্য রয়েছেন আমি ওদের ওনাদের উদ্দেশ্যে বলছি, ওনাদেরকে স্টেজে নিয়ে আসুন।
অর্থাৎ আমাদের এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী তানাকে উদ্দেশ্য করে বলছি, আপনি যে চেয়ারে বসে আছেন সেই চেয়ারের মর্যাদা, সেই চেয়ারের সম্মান কিন্তু কম নাই। আপনার সেই চেয়ারে বসেছিল ইন্দিরা গান্ধী, বসেছিল রাজীব গান্ধী, বসেছিল আরো অনেক মানুষ, জওহরলাল নেহরু সেই চেয়ারে বসেছিল, কিন্তু আপনি সেই চেয়ারের দাম দিতে পারছেন না। আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যায় কম, কিন্তু আমাদের দুর্বলতা ভেবে সেই আমাদের প্রধানমন্ত্রী ভারতের ভারতের সরকার, ভারত সরকার কখনো এনআরসি, কখনো সিএএ, কখনো তিন তালাক বাতিল, কিংবা কখনো আনছে সেই waqf bill সংশোধনী সংশোধনীর নামে অনেক রকম নিয়ম আইন আনছে। তিনি এক এক সময় এক এক রকম আইন আনছে, কিন্তু আমরা ইহুদি, খ্রিস্টান, শিখ, পারসি, মুসলিম, হিন্দু সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে একতার সাথে আমরা ওয়াকফের বিল সংশোধনী বিলের বিরুদ্ধে আমরা আন্দোলন করব ইনশাআল্লাহ। আমরা সংখ্যালঘু, তবুও আমাদের মধ্যে আছে একতা। সেদিনটা প্রমাণ হয়ে গিয়েছিল সেই দিন রাত্রে, যেই দিন হাস্যকরভাবে আমাদের ভারতের প্রধানমন্ত্রী রাত দুটোর সময় আইন পাশ করিয়েছিল পার্লামেন্টে, সেই দিন কিন্তু সেই waqf bill সংশোধনের বিরুদ্ধে ভোট দিয়েছিল দুইশো বিরানব্বই দুইশো বত্রিশ জন, তার মধ্যে কিন্তু ছিল মাত্র চল্লিশ জন মুসলমান, এবং কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিয়েছিল ভোট দিয়েছিল একশো বিরানব্বই জন হিন্দু এমপি। অর্থাৎ তারাও চায় না যে ভারতবর্ষে আসুক এই waqf bill সংশোধনীর নামে কোনো আইন। অর্থাৎ আল্লাহ তাবারক তাআলার সম্পত্তি এইগুলি সব, কিন্তু এই সম্প্রীতি নষ্ট করতে চাইছে কিছু সরকার। আমাদের সরকার কিন্তু আমাদের মধ্যে সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে, ঠিক সেই শকুনের মতো। প্রশ্ন যাচ্ছে কিভাবে শকুন সম্প্রীতি নষ্ট করেছিল? শুনুন একটি শকুনের গল্প। একদা একটি শকুনের বাচ্চা সেই মা শকুনকে বলল মা শকুনকে বলল যে মা, আমি মানুষের মাংস খাবো। তখন বলল ঠিক আছে দাঁড়া, বলে সে শুকরের মাংস নিয়ে আসলো। তারপর সে বলল না, আমি মানুষের মাংস খাবো। তখন সে আবার নিয়ে আসলো কিছু গরুর মাংস। তখন রাত হলে সেই শকুনটি সেই গরুর মাংসকে রেখে দিল মন্দিরের সামনে এবং মসজিদের সামনে রেখে দিল সেই শুকরের মাংসকে। সকাল হলে যখন মসজিদের লোকেরা দেখতে পেল সেখানে মসজিদের সামনে আছে গরুর শুকরের মাংস, তখন তারা মনে করলো এটি হিন্দুদের কাজ। এবং যখন দেখলো মন্দিরের সামনে আছে গরুর মাংস, তখন তারা মনে করলো এটি মুসলমানদের কাজ। তখন দুই দলের মধ্যে শুরু হয়ে গেল রক্তাক্ষয়ী দাঙ্গা। দুই দলের মধ্যে দাঙ্গা হয়ে শত শত মানুষ মারা গেল। সেই সময় সেই মা শকুনটি তার বাচ্চাকে বলছে, যা কত খাবি খা। এখন কি আমাদের প্রধানমন্ত্রী সেই শকুনের ভূমিকা পালন করছে? এবং আল্লাহ তাবারক তাআলার জমি, আল্লাহ তাবারক তাআলার এই সব জমি আল্লাহ তাবারক তাআলার, তিনি মানুষদেরকে দিয়েছেন এবং মানুষ আল্লাহ তাবারক তাআলার উদ্দেশ্যে সবকিছু দান করেছেন।
যিনি দান করাতে সকল যেই দান করেছেন তিনি এইগুলির নিরপেক্ষ, এইগুলির সুরক্ষিত সেই আল্লাহই করবে। এবং আল্লাহরকে যারা চ্যালেঞ্জ করেছিল তাদের তাদের পরিণতিও কিন্তু হয়েছিল খারাপ। যেমন আমেরিকান র্যাপার টেন্টাসিয়স বলেছিল, এক বছর পরে মানুষ আমাকে পূজা করবে, কিন্তু তার পরিণতি কি হয়েছিল? কিছুদিন পরেই কেউ তার ঘরে গুলি করে হত্যা করে। অর্থাৎ এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তৃতাটি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ছোট্ট মিনহাজকে। এখন বক্তব্য রাখবেন ইনসাফ বাংলা।
আজকে এই এলাকার সমস্ত দল মত নির্বিশেষে সকলকে আমি স্টেজে দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। সকলের নাম নেওয়া সম্ভব হবে না, একটা একটা মানুষের একটা একটা সম্মান বা একটা পদের প্রত্যেকের সেই পদাধিকারীর সম্মান দিয়ে শ্রেণী অনুযায়ী এবং আমাদের পুলিশ ভাইদেরকে শ্রদ্ধা জানিয়ে, শুভেচ্ছা আন্তরিক ভালোবাসা জানিয়ে ওয়াকফ বোর্ড সম্পর্কে দুটো কথা বলবো, আপনারা সবাই শুনবেন ভালো করে। যেহেতু আজকে আমরা এখানে এক জায়গায় হয়েছি, ওয়াকফ যে কালা কানুন আনা হয়েছে তার আইনটা যাতে তুলে নেয় তার জন্য আমরা একত্রিত হয়েছি। আমাদের চোদ্দ দু হাজার চোদ্দ সালের পরে দু হাজার চোদ্দ সাল থেকে এই পর্যন্ত নরেন্দ্র মোদী এগারোশো উনষাটটি আইন এনেছে, এগারোশো উনষাটটি আইন আবার ও নিজে বাতিল করেছে। আমাদেরও এটা বাতিল হয়ে যাবে ইনশাআল্লাহ। ছোট্ট করে একটা হিসাব দিয়ে দিলাম। তো আমরা তিনশো সত্তর ধারা দেখেছি কাশ্মীরের, কাশ্মীরকে তিনশো সত্তর ধারা রদ করেছে, আমরা চুপ। তাৎক্ষণিক তিন তালাক আমরা ধৈর্য ধরে নিয়েছি, আন্দোলন হয়েছে, ধৈর্য ধরেছি, অনেক কিছু হয়েছে। উত্তরপ্রদেশ থেকে শুরু করে দিল্লি, হরিয়ানা বিভিন্ন জায়গা থেকে শুরু করে মসজিদ মাদ্রাসা বুলডোজার দেওয়া হয়েছে, বাড়িও ভেঙে দেওয়া হয়েছে, আমরা সব সহ্য করেছি। কিন্তু আটই আগস্ট দু হাজার চব্বিশ সালে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরএসএস এর পরিচালিত প্রধানমন্ত্রী, বিজেপি সরকার ওয়াকফ বিল এনেছে। ওয়াকফ সম্পর্কে আমাদের বাঙালি মুসলমানেরা শতকরায় নব্বই শতাংশ মানুষ ওয়াকিবহাল ছিল না, জানতো না। এখন বিভিন্ন জায়গায় মিটিং মিছিল হচ্ছে বলে জানতে পারছে। ওয়াকফটা কি কেউ এখনো পর্যন্ত অনেক মানুষ আমাদের কাছে জিজ্ঞাসা করে, অনেক মানুষ আমাদের কাছে এটা বলে, এই আন্দোলন করে উপকারটা কতটা হবে। আমরা এখনো ব্যাঙের মতন কুয়ায় আছি, এখন আমরা সামনে দেখতে পাচ্ছি না। একটা ব্যাঙ যখন কুয়ায় পড়ে, ব্যাঙটা মনে করে আমি বড় জায়গায়। বৃষ্টি যখন হয়, যখন কুয়া ডুবে যায়, ব্যাঙটা যখন পুকুরে চলে যায়, সে বলে আমি ভুল করেছিলাম। পুকুর থেকে যখন নদীতে চলে যায়, সে ব্যাঙ তখন বলতে থাকে আমি ভুল করেছি, সামনে অনেক দূর, এখনো অনেক সামনে অনেক দূর রাস্তা আমাদেরকে পাড়ি দিতে হবে। অনেক আইন কানুন সব দেখতে পাচ্ছি আমরা। তো দু হাজার আটই আগস্ট আমাদের সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু পার্লামেন্টে পেশ করলেন জেপিসি জয়েন্ট অ্যামেন্ডমেন্ট বিল, যে সামনে আনা হলো ওয়াকফ। এই ওয়াকফটা সরকারের হাতে নিতে হবে। একদম সংক্ষিপ্ত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এগুলোর জন্য বাড়ি নিয়ে যেতে পারেন, বলতে পারেন। পেশ করা হলো, বিরোধীরা হইচক্কার শুরু করে দিল। মোদি দেখলেন এইভাবে হবে না, বিরোধীদের নিয়ে একটা joint committee, joint parliamentary committee করা হলো। সে কমিটিতে টিএমসি, কংগ্রেস, সমাজবাদী পার্টি, যে ইত্যাদি ইত্যাদি সবাই থাকলো। তার সভাপতি হলো আরএসএস এর এক নাম্বার, বিজেপির এক নাম্বার দালাল, এক নাম্বার বদমাশ, যার নাম এই জয়েন্ট কমিটির সভাপতি জগদাম্বিকা পাল। সে হলেন এই বিচারকের প্রধান, সে রিপোর্ট দেবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই যে আপনাদের সঙ্গে আমার মারামারি হয়েছে, শত্রু যার সঙ্গে আমার আমার সভাপতি করে দেওয়া হয়েছে, আমি তাকে দাবাবো না দাবাবো, এটা আপনারা ভাবতে থাকেন। জগদম্বিকা পাল রিপোর্ট নিলেন, কিছু কিছু জায়গা থেকে রাজ্য থেকে পেশ করা হলো রিপোর্ট, সব ভালো। বিরোধীরা কেটে গেল, সব কেটে গেল, এর রিপোর্ট দিল।
রিপোর্ট দিয়ে আলোচনা চলছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, দুশো চল্লিশ জন এমপি, বিজেপির একটা মুসলমান নেই প্রতিবাদ করবে। রাজ্যসভায় একশো আঠাশ জন বিজেপির এমপি, একটা মুসলমান নেই, প্রতিবাদ কে করবে? সংখ্যা অনুযায়ী তারা বিল পাস করেছে। বিরোধীদের সময় দেওয়া হয়েছে ঠিকই কথা, কিন্তু এরা রাত সাড়ে বারোটা একটার সময় বিল পাস করবে, এটা তাদের একদম পরিকল্পনা পরিকল্পিত মাফিক বিল পাস হয়ে গেল। রাষ্ট্রপতি ভাবিনি। আমরা আমাদের রাষ্ট্রপতি ছিল আবুল কালাম আজাদ, অন্য অন্য রাষ্ট্রপতি ছিলেন, তাদেরকে আপনার বিল দেওয়া হতো একদিন দুদিন তিন দিন করে দেওয়া হতো। এ রাত্রি একটায় কত মিনিট সই করে আইন হয়ে গেল, আইন। এইবার আর সব সবাই আমরা রাস্তায় নেমেছি, আমরা সবাই রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি। কি আমরা প্রতিবাদ করছি? কালা কানুন আমরা মানব না। আমি আপনাদের কাছে ওয়াকফ সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করতে মানে পাচ্ছি না, যে আশায় এসেছেন সেইগুলো আপনাদেরকে আমি একটা খুব সুন্দরভাবে পয়েন্টটাকে ধরিয়ে দিতাম, টাইমের স্বল্পতার কারণে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো। মাথায় রাখবেন, রাস্তায় স্লোগানটা খুব সাবধানে দেবেন, এমন কোন স্লোগান দেবেন না যাতে কোনো সাম্প্রদায়িক বেঁধে যায়। পুলিশ প্রশাসনের সহযোগিতা নেবেন, আলেম ওলামার সঙ্গে সম্পর্ক রাখবেন, যাবেন একদম ব্রিগেড ময়দানে যাবেন, কোন জায়গায় আলতু ফালতু কথা বলবেন না। মুসলিম এলাকা থেকে নারাই তকবীর দেবেন, এমন কোন জায়গায় যেন এমন কিছু কথা বলবেন না। আমাদের আন্দোলনটা যেন স্তব্ধ হয়ে যায়। আমাদের আন্দোলনকে জানতে গেলে, এগিয়ে নিয়ে যেতে গেলে গণতান্ত্রিক মোতাবেক সংবিধানকে সামনে রেখে আমাদের অস্তিত্ব লড়াই, সংবিধান বাঁচানোর লড়াইটা, আমাদের মসজিদ মাদ্রাসা বাঁচানোর লড়াই, এই কারণে আমরা সম্প্রীতি বজায় রাখবো, আইনকে সামনে রেখে আমরা আন্দোলন করব। এই আন্দোলনটা যেন আমরা দীর্ঘ আয়ু করতে পারি, দীর্ঘ করতে পারি, দিল্লি পর্যন্ত যেতে পারি, আমরা সম্প্রীতি বজায় রেখে আন্দোলন করব ইনশাআল্লাহ। সকলে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে থাকবো, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ। আর ভারতবর্ষ ঐক্য, জাতীয় ঐক্য জিন্দাবাদ, ভারতবর্ষ হিন্দু মুসলমান ঐক্য জিন্দাবাদ, ভারতবর্ষ সংবিধান জিন্দাবাদ, আমাদের ব্রিগেড ময়দান সফল হোক জিন্দাবাদ। কালা কানুন মানছি না, মানবো না। সকলে হাত তুলে বলেন, কালা কানুন মানছি না, কালা কানুন মানছি না। জয় হিন্দ। আমার জন্য দোয়া করবেন, এই জন্য আমাদের ব্রিগেড সমাবেশ যেন সফল হয়, এই কামনা করে আমি আমার বক্তব্য ইতি টানছি।